নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে কিন্তু আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ক্যাপসিকাম দিয়ে মজাদার দুটি রেসিপি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। চলুন ঝটপট করে রেসিপি দুটো দেখে নিই। আজকে প্রথমেই দেখাবো অসাধারণভাবে ক্যাপসিকাম দিয়ে একটা সবজি রান্না করা যায়। তিন রকম ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, তার সাথে একটু পেঁপে দিয়েছি স্লাইস করে, টমেটো আছে, আর একটু পেঁয়াজ একটু গোটা গোটা করেই কেটে সুন্দর করে এটার মধ্যে দিয়ে দিলাম। সবজিটা কিন্তু এভাবে রান্না করে দেখবেন খুবই অসাধারণ লাগে, আর অবশ্যই কিন্তু এরকম করে কাটবেন। তারপর এটা ফুটন্ত গরম পানিতে সবজিগুলো দিয়ে খুব একটা বেশি সময় ভাপাবো না, একটু কম সময়ের জন্য ভালো করে একটু লবণ দিয়ে ভাপকম রান্না করলে কিন্তু সবজির কালারটা যেরকম সুন্দর থাকে, খেতেও সুস্বাদু থাকে, পুষ্টিগুণটা ভালো থাকে। তো এরকম করে হালকা একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু দেখুন কত সুন্দরভাবে এটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। সবজি কিন্তু ফুল সিদ্ধ করে খা খেলে এটা শরীরের জন্য একটুও উপকারী নয়। শরীরের জন্য উপকারী সবজি সেটাই যেটা কচকচ করে আমরা খেতে পারি, আর যেটা হচ্ছে মোটামুটি অর্ধ সিদ্ধ থাকবে। তো দেখুন আমারটা কত সুন্দরভাবে পারফেক্টলি এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এটাকে এখন নামিয়ে রাখবো যাতে এটা ঠান্ডা হয়ে যায় এবং একটু ঠান্ডা জলে ধুয়ে নিব। তারপরে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা পরিবর্তে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পেঁয়াজ বাটা দিলাম যাতে একটু ঘন হয় আর ফ্লেভারটা ভালো আসে। তার মধ্যে একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, আর একটু মরিচের গুঁড়ো দিলাম। তার সাথে একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। ক্যাপসিকাম দিয়ে এরকম রান্না করে দেখবেন, ক্যাপসিকামের কিন্তু একটা নিজস্ব গন্ধ থাকে। এটা কিন্তু ক্যাপসিকাম একটা এমন একটা সবজি যেটা আমরা কাঁচা অবস্থায়ও খেতে পারি। তো সেজন্য আর কি আজকে আপনাদের সাথে ক্যাপসিকাম দিয়ে ভাবলাম দুটো অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও ঘরে হয়তো এরকম ক্যাপসিকাম আনলে সুন্দর করে বানিয়ে খেতে পারেন। আর আমি কাঁচা লঙ্কা একটু চিড়েই দিয়ে দিয়েছিলাম যাতে ঝালটা খুব একটা বেশি না হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। এটা হয়ে গেছে অলমোস্ট, আর কোনো ঝামেলা নেই। এটা খুব একটা বেশি কড়া ভাজা করা যাবে না, এর থেকে যেহেতু জল বের হওয়ার কোনো চান্স নেই। এটা অলমোস্ট হয়ে গিয়েছে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি লাঞ্চের জন্য। কতটা সুন্দর হয়েছে বলুন তো। নেক্সট আরেকটা আইটেম ক্যাপসিকাম দিয়ে দেখাবো। দেখুন আমি ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, সাথে মুরগির কলিজা এবং ছোট ছোট করে একটু পিস কেটে নিলাম মুরগির, আর কয়েকটা ডিমও ছিল মুরগির ভেতরে, সেগুলো দিয়ে দিলাম। আমি ক্যাপসিকাম দিয়ে এরকম কিন্তু প্রায়ই রান্না করি। তো পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিলাম, তার মধ্যে একটু পেঁয়াজ বাটা, তার রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিলাম। তারপর হচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। তো আমি যেহেতু বললাম ক্যাপসিকাম দিয়ে দুইটি রেসিপি দেখাবো, এখানে আমি মুরগির কলিজা নিয়েছি, তার পরিবর্তে আপনারা শুধু মুরগির সলিড পিসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এভাবেই কোনো না কোনো চিকেন ইউজ করবেন, খুবই ভালো লাগবে খেতে। তারপর হচ্ছে এর মধ্যে হলুদ দিলাম, মরিচ দিলাম, একটু লবণ দিলাম। আর কোনো মশলা এখানে অ্যাড করব না, কারণ বেশি মশলা অ্যাড করলে কিন্তু ক্যাপসিকামের নিজস্ব একটা যে ফ্লেভার আছে, গন্ধ আছে, সেটা চলে যাবে। তো ক্যাপসিকামটা কিন্তু এই গন্ধের জন্যই ভালো লাগে খেতে। তারপর এটা যাতে সিদ্ধ হয়ে আসে ভালো করে, সেজন্য একটু সুন্দর করে নাড়িয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপর এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, মানে চিকেন আর মুরগির কলিজার ডিম যেগুলো ছিল সেগুলো সুন্দর করে এটার মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো এটা সুন্দর করে মশলার সাথে ভালো করে ভাজবো।
ভাজতে ভাজতে যখন এটা অলমোস্ট হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিব। তো গরম জল অ্যাড করার কারণে এটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। গরম জল দেওয়ার সাথে সাথে খুব একটা নাড়ানো যাবে না, গরম জল দিয়ে এটা সুন্দর করে ঢেকে রাখতে হবে। এটা অলমোস্ট নিজে থেকেই হয়ে যাবে, খুব একটা ঝামেলা বা খুব একটা কষ্টের কোনো কিছু নেই। কিন্তু এরকম অল্প আছে, এটা রেখে দিতে হবে। এরপর এটা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং জলটা টেনে আসবে যখন, তখন এটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন কত পারফেক্টলি এটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিব, আর সব কিছু কিন্তু অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। খুব একটা তেল মশলা লাগে না, কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এটা খাবেন। দেন আমি এটাকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ক্যাপসিকাম দিয়ে দুইটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান এবং আপনারা দেখতে পারেন। তো ভালো থাকুন সবাই, নমস্কার।